সীমান্তে হওয়া ষড়যন্ত্রে কড়া নজর ছিল প্রহরীদের।
ভুল করছেন সাহেব, আমাদের অনেক ওপর মহল অব্দি চেনা জানা আছে।
তোষণের রাজনীতি করে যারা, সবটা জানত তারা। কটা ভোটের লোভে দেশের নিরাপত্তা নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, গণতন্ত্রের নামে অনুপ্রবেশকারীদের আশ্রয় দেওয়া হয়েছে।
দেশ জুড়ে কার্যকর হচ্ছে SIR। অনুপ্রবেশকারীদের জন্য কড়া হুঁশিয়ারি, অবৈধ প্রবেশ বা গতিবিধি মোটেও সহ্য করা হবে না।
আজ রাতের পর এক নতুন সূর্যোদয়ের ভোর দেখার কথা ছিল। সুরক্ষিত ভবিষ্যতের জন্য আজ বদলানো দরকার ছিল। মজবুত হাতে সুরক্ষিত আপনার দেশ এবং আপনজন, কিন্তু সবার পরিচয় যাচাইও তো প্রয়োজন। শক্তিশালী গণতন্ত্রের আসল পরিচয়, নতুন ভারতে নতুন যুগের উদয়।